সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি Billal Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স দেখেন, আজকে যেই ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি সেই ভিডিওটি দেখেন, এটা একটা জেত ঘাস, যেই ঘাসগুলি গোড়ারে খাবায় এবং খুবই পুষ্টিকর একটি ঘাস এবং খুবই পুষ্টিকর একটি ঘাস। এগুলি ঘোড়ারে খাওয়ায় বেশি। এই ঘাসের এক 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 মুঠ ঘাস এখানে আড়াই রিয়েল কইরা বিক্রি করা হয়। এই ঘাসের প্রচুর দাম, আড়াই রিয়েল করে বিক্রি করা হয়। তো দেখেন গাছগুলি প্রায় বাংলাদেশের এই বাদাম গাছের মতোই দেখতে, সেম দেখতে সেম বাদাম গাছের মতো, একদম হুবহু বাদাম গাছের মতো। আসলে কিন্তু এটা না বাদাম গাছ না, এটা একটা জেত ঘাস। হুম এটা এই গাছটা শুধু একমাত্র ঘোড়ার জন্য উপযুক্ত ঘাস। তো এই ঘাস ছাগলে গরুয়ে সব কিছু কি সব কিছুই খায়, তবে বিশেষ করে এই কাঁচা ঘাসটা ঘোড়ার জন্য ব্যবহার করা হয় আর কি। তো বিয়াস দেখেন, আজকা এইরকম ঘাস আরো কয়েক কয়েকটা ঘাস কয়েকটা জমি আছে, ঘাসের জমি আছে। দেখেন এই যে কোট বাই কোট দেখতেছেন না, এটা এরকম ভাবেই কোট কোট করে হয়। আর এভাবে এই যে ড্রেন বানানো হয়েছে, ড্রেনের মাধ্যমে এই জমিতে পানি দেওয়া হয়, ড্রেনের মাধ্যমে এই জমিতে পানি দেওয়া হয়। তো আসলে যদি এরকম ছোট ছোট কোট না করে তাইলে এই পানি থাকে না, পানি এক জায়গায় যায় আরেক জায়গায় ও খালি থাকে, ওসা থাকে। এই বা এই জন্য জমিটা সঠিকভাবে তো লেভেল করা যায় না। তো এই জন্য ছোট ছোট কোটা বানায়া কোটার মাধ্যমে এই পানি দেওয়া হয়। তো আসলে এক কোটার ভিতরে বেশি হয় না, দশ থেকে বারো দশ থেকে বারো আটি বারো মুঠ হয় ঘাস হয়। কোটা তো ছোট ছোট, দশ বারো মোটটা ঘাস হয়। তো দশ বারো মোটা যদি ঘাস হয় তাহলে এক করে মনে করেন এক একটা মোটা আর আড়াই টাকা করে বিক্রি করা যায়, আড়াই টাকা করে বিক্রি করা যায়। তো এক গোটা এক কোটার ঘাস হয়তো আপনার পঁচিশ ছাব্বিশ টাকা বিক্রি করতে পারবেন। তো এক কোটে যদি পঁচিশ ছাব্বিশ টাকা বিক্রি করেন যায়, এটা মাসে দুইবার করা যায়, মাসে দুইবার বিক্রি করা যায়। তো মাসে দুইবার বিক্রি করা যায় যে এখানেই মনে করেন যে আছে কত, প্রায় একশো কোটার উপরে আছে। তা আসলে এই গাছটা অনেকই লাভজনক একটা গাছ এবং পুষ্টিকর। তো আশা করি যদি কেউ এই ঘাসের চাষ করতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন কিভাবে করবেন। আমি ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে এই আরেকটা ভিডিও কিভাবে করবেন এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।